বলে reflection বা প্রতিফলন। ওকে, এই প্রতিফলনের দুটো সূত্র ছিল। আপত প্রতিফলনের কী ছিল ব্যাপারটা কি একটু বলে দিই। এই যে এরকম যদি এটা ভূপৃষ্ঠ ধরি, এটা একটা যদি অভিলম্ব ধরা হয়, তাহলে সূর্য থেকে এই রশ্মিটার নাম হচ্ছে আপতিত রশ্মি। এটার নাম কি? আপতিত রশ্মি। এই এলো, বাধাপ্রাপ্ত হয়ে আবার মহাকাশে ফিরে গেল। দেখো এটা এক নম্বর মিডিয়াম, এটা দুই নম্বর মিডিয়াম, এখানে কিন্তু আসলো না, যেখান থেকে এসেছিলো সেখানে ফিরে গেল। এইটাকে বলা হয় প্রতিফলন। এই এটাকে বলা আপতিত রশ্মি, এটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি, এবং এটা আপতন বিন্দু আর অভিলম্ব। প্রথম প্রতিফলনের দুইটা সূত্র আছে। কয়টা সূত্র আছে? দুইটা। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকবে, এটা একটা। আর আরেকটা দেখো, এই অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মি যে কোণ করে তাকে বলা হয় আপতন কোণ। আপতন কোণকে চিহ্নিত করা হয় আই অক্ষর দিয়ে, এটা আমরা প্রত্যেকে জানি। আর অভিলম্বের সঙ্গে প্রতিফলিত রশ্মি যে কোণ করে তাকে বলা হয় প্রতিফলন কোণ, অর্থাৎ আর। তাহলে দুই নম্বর সূত্র হচ্ছে আপতন কোণের মান আর প্রতিফলন কোণের মান সমান হয়, সর্বদা সমান হয়। এই ছিল প্রতিফলন, ঠিক আছে। তো আমাদের কিন্তু এই ক্লাস টেনে বিশেষ করে প্রতিফলনটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রতিসরণ, ঠিক আছে। কারণ আমরা এটা ক্লাস সেভেনে আমরা পড়েছি যে প্রতিফলন ব্যাপারটা কী, ঠিক আছে। তো দেখো এরপরে যে ধর্ম থেকে পড়তে হবে সেটা হচ্ছে তোমার আলোর প্রতিসরণ। একটু মন দিয়ে দেখো, আলোর প্রতিসরণ, তাই তো, আলোর প্রতিসরণ পড়তে হবে। তিন নম্বরে পড়তে হবে আলোর বিচ্ছুরণ, মনে করো আমি ডিটেলসে সব বলছি। চার নম্বরে আলোর ধর্ম যেটা পড়তে হবে সেটাকে বলা হয় বিক্ষেপণ, বিক্ষেপণ, ঠিক আছে। আচ্ছা, এটা এটা কী কী পড়তে হবে বলে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখো প্রতিসরণে আমাদের কি পড়বো। প্রতিসরণে এখানে প্রতিসরণ কাকে বলে আছে, যে কোনো একটা আলোকরশ্মি যখন যখন অবিলম্ব থাকবে এখানে, যদি ভূপৃষ্ঠে আপতিত হয় দিয়ে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় বেঁকে প্রবাহিত হয়, এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিসরণ। এক্ষেত্রে এটা আপতিত রশ্মি হয়ে যাবে, এটা প্রতিসৃত রশ্মি হয়ে যাবে, হ্যাঁ, আর এটা হবে অবিলম্ব। হুম, তো এইভাবে এটাকে বলা হয়, যেমন এটাকে বলা হয় আপতন কোণ আর এটাকে বলা হবে প্রতিসরণ কোণ, এখানেও কিন্তু আর। তাহলে এইখানে যেটা পড়বো আমরা প্রতিসরণ কাকে বলে, প্রতিসরণ দুইটা সূত্র, আর দুইটা সূত্রের মধ্যে দুই নম্বর সূত্র দেখবো। মনে করো মিউ সমান sine I by sine R, এটাকে বলা হয় স্নেলের সূত্র। কি বলা হয়? বিজ্ঞানী স্নেল উনি এই বিষয়টা দেখিয়েছিলেন, তাই জন্য এটাকে বলা হয় স্নেলের সূত্র, ঠিক আছে। মিউ is equal to প্রতিসরাঙ্ক। আলোর বিচ্ছুরণকে আবিষ্কার করেন বিজ্ঞানী আইজ্যাক নিউটন, তাহলে নিউটন আবিষ্কার করেন। আলোর বিচ্ছুরণের একটা প্রাকৃতিক উদাহরণ আমরা প্রত্যেকে জানি রংধনু, তাই তো, রেনবো। সেখানে একটা প্রিজম ছিল, এই একটা প্রিজম ছিল, প্রিজমের মধ্যে দিয়ে যদি সাদা আলো পাঠানো হয় বা সূর্যের আলো যায় তাহলে সাতটা বর্ণে ভেঙে যায়, এইটাকে বলা হয় কি? আলোর বিচ্ছুরণ। তোমরা সবসময় মনে রাখবা, সবসময় মনে রাখবা বাংলাটা, ঠিক আছে, বেনি আ সহ কলা, এটা মনে রাখবো। এখানে বলতে গেলে এই বর্ণগুলো সম্বন্ধে একটু জানতে হবে। ওকে, হয়ে গেল মোটামুটি আলোর বিচ্ছুরণের আছে। তারপরে বিক্ষেপণ, বিজ্ঞানী র্যালে, র্যালের সূত্র আছে এখানে। কোন বিজ্ঞানী তৈরি করেন? র্যালে। বিক্ষেপণ কাকে বলে? যে এই যে এই যে ধরো আমাদের পৃথিবীতে সূর্য আসছে, আমরা ভূগোলে পড়েছি যে শুধুমাত্র পৃথিবী গ্রহ নয়, প্রত্যেকটা গ্রহে সূর্যরশ্মি ছড়িয়ে পড়ে। তো এই যে আমি কথা বলছি তোমাদের কাছে ছড়িয়ে যাচ্ছে, এই একটা জিনিস, মানে আমি যে কথা বলছি তোমাদের মোবাইলে মোবাইলে যাচ্ছে, এই কথাটা কিন্তু তরঙ্গের মাধ্যমে যাচ্ছে। আমরা প্রত্যেকে জানি বেতার তরঙ্গ, আয়নোস্ফিয়ার, এগুলো পড়েছি। তেমনই কিছু জিনিস আছে, কিছু শক্তি আছে, যখন চারিদিকে ছড়িয়ে পড়বে এটাকে বলা হবে তরঙ্গ। এটাকে কি বলবে? তরঙ্গ। তা আলোর এমন একটা ধর্ম আছে যে ধর্মের জন্য আলো চারিদিকে ছড়িয়ে যেতে পারে মহাকাশের। তো এই ঘটনাটাকে বলা হবে, এই ধর্মটাকে বলা হবে আলোর বিক্ষেপণ। এই আলোর বিক্ষেপণের জন্য আকাশের রং নীল দেখায়। তোমরা এই প্রশ্নটাও দেখে রাখবে ওখানে, ঠিক আছে?